নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care Tripura ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আশা করি আপনারা বন্যার এই বিপর্যয় মোকাবেলা করে এখন কিছুটা ভালো আছেন। আজকে আমি আলোচনা করব Tripura TET-2 এক্সামের জন্য হিস্ট্রি সিলেবাস থেকে ষোড়শ মহাজনপদ এই টপিকটি থেকে 74টি Important MCQ নিয়ে আলোচনা করব। ষোড়শ মহাজনপদ এই টপিকটি নিয়ে অলরেডি আমি বিস্তারিত আলোচনা করেছি এর আগের ভিডিওর মধ্যে। আপনারা যদি এখনও ওই ভিডিওটা না দেখে থাকেন, এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। কোশ্চেন নাম্বার 1, রাজা প্রসেনজিৎ কোথাকার রাজা ছিলেন? আনসার হবে কোশল। রাজা প্রসেনজিৎ কোশলের রাজা ছিলেন। কোশ্চেন নাম্বার 2, প্রাচীন ইন্দ্রপ্রস্থ কোন মহাজনপদের রাজধানী ছিল? আনসার কুরু মহাজনপদের রাজধানী ছিল। কোশ্চেন নাম্বার 3, বিখ্যাত মথুরা শহরটি কোন প্রাচীন মহাজনপদের রাজধানী ছিল? আনসার সুরসেন মহাজনপদের রাজধানী ছিল। কোশ্চেন নাম্বার 4, কোথায় 16 মহাজনপদের উল্লেখ ছিল? আনসার জৈন স্ক্রিপচার্স অর্থাৎ জৈন শাস্ত্রে 16 মহাজনপদের উল্লেখ ছিল। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যটি বর্তমান বিহারের পাটনা এবং গয়া জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? Answer Magadha. Question number 6, মল্লের রাজ্যের রাজধানী কোথায় ছিল? Answer Kushinagar. Question number 7, অঙ্গরাজ্যের রাজধানী কোথায় ছিল? Answer Champapur. Question number 8, Brahmadatta কে ছিলেন? আনসার অঙ্গরাজ্যের রাজা ছিলেন ব্রহ্মদত্ত। কোশ্চেন নাম্বার 9, প্রাচীন ভারতের নিচের কোন বইটিতে শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতার পুত্রের প্রেমের গল্প রয়েছে? আনসার মালবিকাগ্নিমিত্র এই বইটিতে রয়েছে শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতার পুত্রের প্রেমের গল্প। কোশ্চেন নাম্বার 10, কোন মহাজনপদ যমুনা নদীর তীরে অবস্থিত? আনসার বৎস মহাজনপদ যমুনা নদীর তীরে অবস্থিত। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি বুদ্ধের জীবনের সাথে যুক্ত ছিল? অপশন অবন্তী, গান্ধার, কোশল, মগধ। আনসার হবে শুধুমাত্র 3 এবং 4, অর্থাৎ কোশল এবং মগধের সাথে বুদ্ধের জীবনের সাথে সম্পর্ক ছিল। কোশ্চেন নাম্বার 12, উত্তর ভারতে অবস্থিত প্রধান মহাজনপদগুলি কী কী ছিল? আনসার কোশল, মগধ, বজ্জি বা বাহ্যি, মল্ল, চেদী, বৎস, কুরু এবং পাঞ্চাল এই মহাজনপদগুলো উত্তর ভারতে অবস্থিত ছিল। কোশ্চেন নাম্বার 13, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ কোনটি? আনসার অস্মক বা অস্মাকা দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ। নেক্সট কোশ্চেন, মৎস্য মহাজনপদের রাজধানী বিরাটনগর কোন অঞ্চলে অবস্থিত? আনসার জয়পুর অঞ্চলে অবস্থিত। কোশ্চেন নাম্বার 15, মহাজনপদের উত্থানের আগে কয়টি জনপদ ছিল? আনসার মহাজনপদের আবির্ভাবের আগে ভারতীয় উপমহাদেশে জুড়ে অসংখ্য জনপদ বা উপজাতি বসতি এবং গ্রাম ছিল, সঠিক সংখ্যা জানা যায়নি। কোশ্চেন নাম্বার 16, মহামশাগিকা বিদ্যালয়টি নিম্নলিখিত জায়গাগুলির মধ্যে কোনটিতে উত্থিত হয়েছিল? আনসার বৈশালীতে।
কোশ্চেন নাম্বার 17, মহাজনপদের যুগে প্রধান ধর্মীয় আন্দোলন কী কী ছিল? আনসার, রাজকীয় পৃষ্ঠপোষকতায় মহাজনপদ যুগে বৌদ্ধ, জৈন এবং হিন্দু ধর্মের বিভিন্ন বিদ্যালয়ের মতো প্রধান ধর্মীয় আন্দোলনের উদ্ভব এবং বিস্তার ঘটে। কোশ্চেন নাম্বার 18, বিম্বিসার কোন মহাজনপদটিকে দখল করেছিলেন? আনসার, অঙ্গ মহাজনপদটিকে দখল করেছিলেন। কোশ্চেন নাম্বার 19, মহাজনপদ শব্দের অর্থ কী? আনসার, বৃহৎ রাজ্য। কোশ্চেন নাম্বার 20, কোন গ্রন্থ থেকে ষোড়শ মহাজনপদের কথা জানা যায়? আনসার, বৌদ্ধ সাহিত্য অঙ্গুত্তরনিকা গ্রন্থ থেকে ষোড়শ মহাজনপদের কথা জানা যায়। কোশ্চেন নাম্বার 21, মগধের রাজধানী পাটলিপুত্রে স্থানান্তরিত করেন কে? আনসার, মগধের রাজধানী পাটলিপুত্রে স্থানান্তরিত করেন উদয়িন। কোশ্চেন নাম্বার 22, গোদাবরী নদীর তীরে কোন মহাজনপদটি অবস্থিত ছিল? আনসার, গোদাবরী নদীর তীরে অস্মক মহাজনপদটি অবস্থিত ছিল। কোশ্চেন নাম্বার 23, তক্ষশিলা কোন দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত ছিল? আনসার, তক্ষশিলা সিন্ধু ও ঝিলাম নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত ছিল। কোশ্চেন নাম্বার 24, রাজা প্রসেনজিৎ কোন মহাজনপদে রাজত্ব করেছিলেন? আনসার, রাজা প্রসেনজিৎ কোশল মহাজনপদে রাজত্ব করেছিলেন। কোশ্চেন নাম্বার 25, গৌতম বুদ্ধ কোন মহাজনপদে প্রয়াত হয়েছিলেন? আনসার, গৌতম বুদ্ধ মল্ল মহাজনপদে প্রয়াত হয়েছিলেন। মল্ল মহাজনপদের কুশীনগরে তিনি প্রয়াত হয়েছিলেন। কোশ্চেন নাম্বার 26, ষোড়শ মহাজনপদগুলির মধ্যে কোনটি সবচেয়ে শক্তিশালী ছিল? আনসার, মগধ সবচেয়ে শক্তিশালী ছিল। কোশ্চেন নাম্বার 27, প্রজাতান্ত্রিক মহাজনপদগুলির নাম লেখো। আনসার, বৃজি বা বজ্জি ও মল্ল ছিল দুটি প্রজাতান্ত্রিক মহাজনপদ, বাকিগুলো ছিল রাজতান্ত্রিক। কোশ্চেন নাম্বার 28, দক্ষিণ ভারতে অবস্থিত একটি মহাজনপদের নাম লেখো। আনসার, অস্মক মহাজনপদ। কোশ্চেন নাম্বার 29, মোট কয়টি মহাজনপদ ছিল? আনসার, 16টি। কোশ্চেন নাম্বার 30, পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতায় শেষ পর্যন্ত কোন মহাজনপদ শ্রেষ্ঠত্ব অর্জন করেন? Answer, Magadha. Question number 31, জনপদীয় যুগে এলাহাবাদ কী নামে পরিচিত ছিল? আনসার, বৎস নামে পরিচিত ছিল। কোশ্চেন নাম্বার 32, তক্ষশিলা কোন প্রাচীন মহাজনপদের রাজধানী ছিল? আনসার, গান্ধার মহাজনপদের রাজধানী ছিল তক্ষশিলা। কোশ্চেন নাম্বার 33, উত্তরপথ ও দক্ষিণপথ এর সংযোগস্থলে কোন মহাজনপদ অবস্থিত ছিল? আনসার, শুরসেন মহাজনপদ। কোশ্চেন নাম্বার 34, পূর্ব ভারতে কোন মহাজনপদটি অবস্থিত ছিল? আনসার, পূর্ব ভারতে কোনো মহাজনপদ অবস্থিত ছিল না। কোশ্চেন নাম্বার 35, ষোড়শ মহাজনপদের দুটি প্রজাতান্ত্রিক জনপদ হচ্ছে বৃজ্জি ও মল্ল। কোশ্চেন নাম্বার 36, নিচের মধ্যে কোনটি বৎস মহাজনপদের রাজধানী ছিল? Answer, Kaushambi. Question number 37, মহাজনপদগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী কোনটি ছিল? Answer, Magadha. Next question, question number 38, নিচের কোন বৌদ্ধ গ্রন্থে 16টি মহাজনপদ বর্ণনা করা হয়েছে? আনসার, বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায়। কোশ্চেন নাম্বার 39, নিচের কোন জৈন গ্রন্থে 16টি মহাজনপদ বর্ণনা করা হয়েছে? আনসার, ভগবতী সূত্রে।
কোশ্চেন নাম্বার 40, নিচের কোনটি অঙ্গ মহাজনপদের রাজধানী ছিল? আনসার চম্পা। অঙ্গ মহাজনপদ উত্তর বিহার রাজ্যের ভাগলপুর ও মুঙ্গের জেলার অধীনে এসেছিল। এর রাজধানী ছিল চম্পা। এই শহরের স্থপতি ছিলেন মহাগোবিন্দ। প্রাচীনকালে চম্পা ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। কোশ্চেন নাম্বার 41, অঙ্গ মহাজনপদ অঞ্চলটি ভারতের কোন রাজ্যে অবস্থিত ছিল? আনসার বিহার রাজ্যে। ভারতের বিহার রাজ্যে অঙ্গ মহাজনপদ নামক একটি এলাকা ছিল। অঙ্গ মহাজনপদ ছিল বিহার রাজ্যের ভাগলপুর ও মুঙ্গের জেলার সম্প্রসারণ। কোশ্চেন নাম্বার 42, লিচ্ছবি রাজ্যের রাজধানী কী ছিল? Answer Vaishali. Question number 43, কাশী মহাজনপদের রাজধানী কী ছিল? আনসার বারাণসী। কাশী মহাজনপদ বজ্জি মহাজনপদের পশ্চিমে অবস্থিত ছিল। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 44, উত্তর কোশল মহাজনপদের রাজধানী কী ছিল? আনসার শ্রাবস্তি। শ্রাবস্তি উত্তর কোশল মহাজনপদের রাজধানী ছিল। কোশল মহাজনপদের বিস্তৃতি ছিল উত্তরে নেপাল থেকে দক্ষিণে সাই নদী পর্যন্ত এবং পশ্চিমে পাঞ্চাল থেকে পূর্বে গণ্ডক নদী পর্যন্ত। সরয়ূ নদী এই মহাজনপদকে দুটি ভাগে বিভক্ত করেছে, উত্তর কোশল এবং দক্ষিণ কোশল। উত্তর কোশল মহাজনপদের রাজধানী ছিল শ্রাবস্তি। কোশ্চেন নাম্বার 45, কোন মহাজনপদ শিশুনাগ রাজবংশ দ্বারা ধ্বংস হয়েছিল? আনসার অবন্তী। অবন্তী মহাজনপদ শিশুনাগ রাজবংশ দ্বারা ধ্বংস হয়েছিল। কোশ্চেন নাম্বার 46, দক্ষিণ কোশল মহাজনপদের রাজধানী কী ছিল? আনসার কুশাবতী। দক্ষিণ কোশল মহাজনপদের রাজধানী ছিল কুশাবতী। সরয়ূ নদী এই মহাজনপদকে দুটি ভাগে বিভক্ত করেছে, উত্তর কোশল এবং দক্ষিণ কোশল। কোশ্চেন নাম্বার 47, প্রসেনজিৎ কোন মহাজনপদ শাসক ছিলেন? আনসার কোশল মহাজনপদের শাসক ছিলেন প্রসেনজিৎ। কোশ্চেন নাম্বার 48, ভারতের কোন রাজ্যের অন্তর্গত কোশল মহাজনপদ অঞ্চল? Answer Uttar Pradesh. Next question, question number 49, মল্ল মহাজনপদের রাজধানী কী ছিল? আনসার অপশন এ এবং বি, অর্থাৎ কুশীনগর এবং পাবা, এই দুটি ছিল মল্ল মহাজনপদের রাজধানী। কোশ্চেন নাম্বার 50, বৎস মহাজনপদ এলাকা কোন রাজ্যে ছিল? আনসার উত্তরপ্রদেশ রাজ্যে। উত্তরপ্রদেশ রাজ্যের এলাহাবাদ জেলায় বৎস মহাজনপদ নামক একটি এলাকা ছিল। কোশ্চেন নাম্বার 51, কুরু মহাজনপদের রাজধানী কী ছিল? আনসার ইন্দ্রপ্রস্থ। কুরু মহাজনপদের রাজধানী ছিল ইন্দ্রপ্রস্থ। কুরু মহাজনপদে আধুনিক মিরাট, দিল্লি এবং থানেশ্বর অঞ্চল অন্তর্ভুক্ত ছিল। মহাভারত আমলে হস্তিনাপুর শহরটিও এই মহাজনপদে অবস্থিত ছিল। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 52, কোন মহাজনপদের শাসক উদয়ন ছিলেন? আনসার বৎস মহাজনপদের। কোশ্চেন নাম্বার 53, উত্তর পাঞ্চাল মহাজনপদের রাজধানী কে ছিল? আনসার অহিচ্ছত্র। আধুনিক রোহিলখণ্ডের বেরিলি, বাদায়ুন এবং ফারুখাবাদ জেলা থেকে পাঞ্চাল মহাজনপদ গঠিত হয়েছিল।
পাঞ্চাল মহাজনপদে দুটি অংশ ছিল, উত্তর পাঞ্চাল এবং দক্ষিণ পাঞ্চাল। উত্তর পাঞ্চাল মহাজনপদের রাজধানী ছিল অহিচ্ছত্র। কোশ্চেন নাম্বার 54, দক্ষিণ পাঞ্চাল মহাজনপদের রাজধানী কী ছিল? Answer Kampilya. Question number 55, উত্তর অবন্তী মহাজনপদের রাজধানী কী ছিল? আনসার উজ্জয়িনী। অবন্তী মহাজনপদ পশ্চিম ভারতে অবস্থিত ছিল। আধুনিক মালুয়া ও মধ্যপ্রদেশের এলাকা এই মহাজনপদে আসত। এটি দুটি ভাগে বিভক্ত ছিল, উত্তর অবন্তী এবং দক্ষিণ অবন্তী। উজ্জয়িনী ছিল উত্তর অবন্তী মহাজনপদের রাজধানী। উত্তর বিহারের প্রাচীন নাম কী ছিল? আনসার বজ্জি ছিল উত্তর বিহারের প্রাচীন নাম। কোশ্চেন নাম্বার 57, দক্ষিণ অবন্তী মহাজনপদের রাজধানী কী ছিল? আনসার মাহিষ্মতি। অবন্তী মহাজনপদ পশ্চিম ভারতে অবস্থিত ছিল। আধুনিক মালুয়া ও মধ্যপ্রদেশের এলাকা এই মহাজনপদে আসত। এটি দুটি ভাগে বিভক্ত ছিল, উত্তরবন্তী এবং দক্ষিণবন্তী। মাহিষ্মতি ছিল দক্ষিণবন্তী মহাজনপদের রাজধানী। কোশ্চেন নাম্বার 58, শুরসেন মহাজনপদের রাজধানী কী ছিল? Answer Mathura. Next question, question number 59, প্রাচীন ইন্দ্রপ্রস্থ কোন মহাজনপদের রাজধানী ছিল? আনসার প্রাচীন ইন্দ্রপ্রস্থ কুরু মহাজনপদের রাজধানী ছিল। হস্তিনাপুরকে প্রধান কুরু শহর হিসেবে চিহ্নিত করা হয়েছে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 60, ষোড়শ মহাজনপদ সমূহের মধ্যে সর্বপ্রথম সমৃদ্ধ রাজ্য কোনটি? Answer Magadha. Question number 61, ষোড়শ মহাজনপদগুলির মধ্যে কোন মহাজনপদ যমুনা নদীর তীরে অবস্থিত? আনসার বৎসের রাজধানী ছিল কোশাম্বী। শাক্যমুনি গৌতম বুদ্ধের সময়কালীন ষষ্ঠ পঞ্চম খ্রিস্টপূর্বাব্দে বৎসর শাসক ছিলেন উদয়ন। কোশ্চেন নাম্বার 62, মগধের প্রাচীন রাজধানীর নাম কী ছিল? আনসার মগধের প্রাচীন রাজধানীর নাম ছিল গিরিব্রাজ বা রাজগৃহ। রাজা বিম্বিসার ছিলেন মগধের প্রথম ঐতিহাসিক রাজা। কোশ্চেন নাম্বার 63, ষোড়শ মহাজনপদগুলির মধ্যে কোন জনপদটি দক্ষিণ ভারতে অবস্থিত ছিল? আনসার ষোড়শ মহাজনপদগুলির মধ্যে অস্মক মহাজনপদটি দক্ষিণ ভারতে অবস্থিত ছিল। এর রাজধানী ছিল পাটলিয়া, এটি পৈঠানে অবস্থিত। কোশ্চেন নাম্বার 64, গৌতম বুদ্ধ কোন মহাজনপদে মারা যান? আনসার গৌতম বুদ্ধ মল্ল মহাজনপদে মারা যান। এই মল্ল মহাজনপদের রাজধানী কুশীনগরে তিনি মহাপরিনির্বাণ লাভ করেন। কোশ্চেন নাম্বার 65, উত্তর পথ এবং দক্ষিণ পথের সংযোগস্থলে অবস্থিত মহাজনপদটির নাম কী ছিল? আনসার সুরসেন। মথুরার একটি প্রাচীন যাদব শাসক ছিলেন। এটি উত্তর পথ এবং দক্ষিণ পথের সংযোগস্থলে অবস্থিত। কোশ্চেন নাম্বার 66, ষোড়শ মহাজনপদের মধ্যে কোন দুটি রাজ্য প্রজাতান্ত্রিক ছিল? আনসার বৃজি ও মল্ল ছিল দুটি প্রজাতান্ত্রিক মহাজনপদ। বৃজির রাজধানী ছিল বৈশালী আর মল্ল রাজধানী ছিল Kushinara. Next question number 67, Delhi অঞ্চলে কোন মহাজনপদটি গড়ে উঠেছিল? আনসার দিল্লি অঞ্চলে কুরু মহাজনপদটি গড়ে উঠেছিল।
এটি জানা যায় যে ভারতীয় উপমহাদেশের প্রথম নথিভুক্ত রাষ্ট্রস্তরের সমাজ হিসাবে এই রাজ্য বিকশিত হয়েছিল। কোশ্চেন নাম্বার 68, কোন রাজ্যের অপর নগরের নাম ছিল পাবা? আনসার মল্ল রাজ্যের অপর নগরের নাম ছিল পাবা। এর রাজধানীর নাম হলো Kusinara. Next question, question number 69, প্রাচীন ভারতের 16টি বিখ্যাত রাজ্যগুলির মধ্যে নিচের কোনটি আধুনিক উত্তরপ্রদেশের এলাকায় ছিল না? Answer Magadha. Question number 70, প্রাচীন রাজ্য কোশলার রাজধানী কোথায় ছিল? Answer Shravasti. Question number 71, ষোড়শ মহাজনপদ সম্পর্কে কোথা থেকে জানা যায়? আনসার অঙ্গুত্তর নিকায় থেকে জানা যায়। এটা একটা বৌদ্ধ গ্রন্থ। কোশ্চেন নাম্বার 72, মগধের প্রথম রাজধানী কোনটি? আনসার গিরিব্রাজ বা রাজগৃহ হচ্ছে মগধের প্রথম রাজধানী। কোশ্চেন নাম্বার 73, গৌতম বুদ্ধ কোন মহাজনপদে মারা যান? আনসার মল্ল মহাজনপদে গৌতম বুদ্ধ মারা যান। কোশ্চেন নাম্বার 74, গোদাবরী নদীর তীরে কোন মহাজনপদ অবস্থিত ছিল? আনসার অস্মক মহাজনপদ গোদাবরী নদীর তীরে অবস্থিত ছিল।
আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে যারা টেট এক্সাম দেবে। এই ভিডিও টপিক থেকে কোনো রকম ডাউট থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা জয়েন হতে পারেন এই চ্যানেলের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে আমি এক্সাম রিলেটেড বিভিন্ন ভিডিও ও PDF share করে থাকি। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।